ব্যাখ্যা করতে মানে আপনার চোখে আজকের এই তো একসঙ্গে টস করলাম টস করার পরেও কিন্তু আমার সঙ্গে তামিম ইকবালের আফটার টস তিন চার মিনিট কথা হয়েছে কথা হওয়ার পর ও ড্রেসিং রুমে চলে যায় আমি আমার রুমে চলে যাই হঠাৎ করে মডার্ন টিমের ফিজিও এনাম হ্যাঁ উনি ফোন দিলেন যে উনি ফোন দিয়ে বললেন যে তামিম ইকবাল পেইন ফিল করতেছে হুম বুকে আমরা তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি তো মাঠেই অ্যাম্বুলেন্স ছিল এবং সম্ভবত তামিম গেলের প্রাইভেট কারটাও ছিল মাইক্রো গাড়িটাও ছিল তো ওরা সঙ্গে সঙ্গেই আসে হসপিটালে তখন আমি আমার রুমেই ছিলাম তো আমরা রুমের থেকে তামিম গেলে ডাক্তারের সঙ্গে কথা বলে খবর নিচ্ছিলাম বিগ ডাক্তার ছিল হ্যাঁ এবং আমাদের যে ট্রেনার ডালিম মার্ন টিমের ডালিমও ছিল মানে ওরা এত আউটস্ট্যান্ডিং দায়িত্ব পালন করছে আসলে এটা না দেখে বোঝার মতো না তখন তো আসলে ওইরকম অভিভাবকরা কিন্তু ছিল না ওই সময় তো ওনারা এখানে নিয়ে আসতেন তখন আমি মাঠে নিয়ে আসার পরে তামিম ইকবালের এখানে ট্রিটমেন্ট করেছেন সম্ভবত ইসিজি করিয়েছেন ইসিজিটা ভালো ছিল কিন্তু আর একটা রিপোর্ট একটু হ্যাঁ এটা সঙ্গে সঙ্গে বোঝা যায় না ডাক্তার বললো তো তামিম ইকবাল বললো আমি এখন বেটার ফিল করতেছি সো ও ইতিমধ্যে হসপিটাল থেকে হেলিকপ্টারের ইয়ের সঙ্গে যোগাযোগ করছে যেন হেলিকপ্টার তাকে বিকেএসপি থেকে এসে নিয়ে যায় তারপরে সে তখন অ্যাম্বুলেন্সে করেই কিন্তু বিকেএসপিতে আসে তো এর মধ্যে আমাকে বললো মডার্ন টিমের ম্যানেজার যে হেলিকপ্টার আসতে পারে এসে তামকে নিয়ে যেতে পারে তো আমরা যখন আকাশ হেলিকপ্টার শব্দ শুনলাম আমি সঙ্গে সঙ্গে আমার গাড়ি নিয়ে আপনার অ্যাথলেটিক ট্র্যাকে আসলাম বিকেএসপির যে জায়গায় হেলিকপ্টার ল্যান্ড করতো আমি এসে দেখলাম হেলিকপ্টারটা ল্যান্ড করছে তামিমের অ্যাম্বুলেন্স ঢুকছে পিছনে আমার গাড়িটা ঢুকতেছে খুব কিন্তু খুব অ্যাম্বুলেন্সটা খুব দ্রুততার সঙ্গে যাচ্ছে তো গেল আমিও গাড়ি থেকে নামলাম নামার পরে যখন তামিমের কাছে গেলাম যে তামিমকে নামাবে হ্যাঁ অ্যাম্বুলেন্স থেকে নিয়ে হেলিকপ্টারে শিফট করবে তখন তামিম ইকবালের মধ্যে আমরা পুরো এটাই অচেতন হ্যাঁ পুরোপুরি অচেতন মুখ দিয়ে আপনার ফেনা পড়তেছে ডাক্তার বলতেছে ডাক্তার যে ছিল বিকেশ উনি বলতেছে পালস পাওয়া যাচ্ছে না খুবই খারাপ অবস্থা এর মধ্যে ডালিম পাঞ্চ করতেছে তাদের যে প্রাথমিক ট্রিটমেন্টটা দেওয়ান মানে এতই বাজে অবস্থা তখন আমি সঙ্গে সঙ্গে ডাক্তার ডাক্তার সাহেব আমরা কি তাকে হেলিকপ্টারে ঢাকা নিব নাকি আমরা হসপিটালে বেক করব কোনটা হ্যাঁ বলতেছে অবস্থা কিন্তু ভালো নয় পালস পাচ্ছি না অবস্থাটা আমি যখন আমি তো গেলে পায়ের দিকে পা আমি এরকম ইয়ে করতেছি তামিম তামিম বলে ডাকতেছি কোনো প্রকার রেসপন্স নাই ডাক্তার বলতেছে দাদা খুব ইয়ে তো সঙ্গে সঙ্গে ডাক্তার যখন বললো যে না নেওয়াটা ঠিক হবে না সঙ্গে সঙ্গে বললাম তাহলে হসপিটালে ব্যাক করেন আমরা আবার ট্রলি দিয়ে ট্রলি দিয়ে জিনিসটা ভেতরে নিয়ে হ্যাঁ ডাক্তারের পরামর্শক্রমে আমি বললাম যেহেতু আমি ম্যাচ রেফি ছিলাম আমাদের সিদ্ধান্ত তো নিতে হবে আমি আমি ওই জায়গায় আমি বললাম যে হসপিটালে চলে আমরা ব্যাক করি হ্যাঁ যেহেতু ডাক্তারের সিদ্ধান্তটাও তাই যে একটা করলে ভালো হবে তখন আমি বললাম যে ঠিক আছে আমরা মুখ করো হসপিটালে তো আমরা যখন গাড়ি নিয়ে হসপিটালে মুভ করি রাস্তায়ও কিন্তু চার পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছাওয়া যাই কোনো জ্যাম ছিল না তখন গাড়ির মধ্যেও কিন্তু তার ট্রিটমেন্ট চলতেছে ডাক্তার এবং ডালিম আমি সামনের সিটে বসা তো ট্রিটমেন্ট হঠাৎ ডালিম যে দাদা মনে হয় একটা মতো আসছে হ্যাঁ এর মধ্যে আমি ক্রিকেট বোর্ডে যোগাযোগ করি সিও সুজন ভাই ফারুক ভাই ওনাদের সঙ্গে কথা বলি কথা বলার পরে আমি বললাম যে আমরা যেন গিয়ে আপনি একটু ফজিলাত আবার যোগাযোগ করেন যেন আমরা গিয়েই যেন ট্রিটমেন্টের পর্যাপ্ত ব্যবস্থাটা পাই ইমার্জেন্সিতে তো আমরা এসেই দেখে ডাক্তাররা নিচে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি ওকে নেওয়া হলো নেওয়ার পরেও কিন্তু এখানে খুব খারাপ অবস্থা ছিল খুব খারাপ অবস্থা ছিল ডাক্তাররা হয়তো তাদের ব্রিফিংয়ে বলছেন আমি তো সামগ্রিক যেটা দেখছি এটা বলতেছি টেকনিক্যাল পেপারগুলো ওনারা বলতে পারবেন খুবই খারাপ অবস্থা ছিল ওকে এক পর্যায়ে লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে লাইফ সাপোর্টে দেওয়ার পর যখন একটু স্টেবল হলো তাকে ক্যাথেলেবে নিয়ে যাওয়া হলো ওই জায়গায় তার এনজিওগ্রাম শেষে যেহেতু আর্টারি দুইটা আর্টারি একটা ফুল্লি ব্লক একটা রিং পরানো হয়েছে রিং পরানোর পরে তাকে সিসিওতে নিয়ে যাওয়া হলো তো সব থেকে আমার সাথে এর মধ্যে আমার নাফিজের সঙ্গে কথা হচ্ছে আক্রম ভাইয়ের সাথে কথা হচ্ছিলো হ্যাঁ ফারুক ভাইয়ের সাথেও কথা বলছিলো ওরাও কিন্তু অন দা ওয়েতে ছিল তখন যেটা ইম্পর্টেন্ট ছিল এখানে কিন্তু আমরা একটা সাইন যে দিবি অপারেশনে নেওয়ার মতো সাইনটাও আমাকে করতে হয়েছে সো সব কিছু মিলিয়ে কিন্তু ডিসিশানগুলো অত্যন্ত কঠিন ছিল তারপরেও যে পরম করুণাময়ের ইয়েতে আমি ইকবাল যে ওই জায়গা থেকে ব্যাক করে এটা আপনারা না দেখলে এখন তো অনেকেই আসছে হ্যাঁ এটা কাছাকাছি যারা আমরা তিন চারজন ছিলাম যাও ছিল মানে এটা না দেখে এটা বিশ্বাস করবার মতো না এটা আমার এন্টায়ার কেরিয়ারে আসলে আমি এরকম টাফ ডিসিশান এবং আমরা যে সমন্বিত ভাবে সেই সিদ্ধান্তটা নিচ্ছি আমরা তিন চারজন মনে হয় সিদ্ধান্তটা এখন মনে হইতেছে যে সিদ্ধান্তটা ভালো ছিল সর্বশেষ যেটা তামিমের ওয়াইফ তার সঙ্গে আছেন আইসিউ সিসিউতে সঙ্গে আছেন হ্যাঁ তার স্বজনরাও দেখা করেছেন এখন এখন ভালো কি ইয়েটা বলবে তবে সে একটু কথা বলছে আমি দেখছি যে কথা বলছে কথা বলছে কথা বলছে কথা এখন আমরা ওই দিকে না যাই মাঠে যথাযথ ব্যবস্থা ছিল অ্যাম্বুলেন্স ছিল সবকিছু ছিল আমরা এটাতে না যাই ওই বিশ্লেষণটা ডাক্তাররা ফিজিওলি মুহূর্তে নাই আসলে আমি ম্যাচেরভাবে টু ভেরি অনেস্টি আমি এখানে আসার পরে না আমি কিন্তু ম্যাচের টু ভেরি অনেস্টি বলি আমার কাছে প্লেয়ার সেফটি আগে মনে হয়েছে হ্যাঁ আমার কাছে আমি ম্যাচের কিন্তু কোনো খবরই এখন পর্যন্ত নেই নাই হাসপাতালে আসার পর আমার পরিবেশটাও এরকম ছিল না পরিস্থিতিও ছিল না আমিও মানসিকভাবে ওইরকম ছিলাম না যে ম্যাচের আর খবর নেওয়ার মতো হ্যাঁ আমি আম্পায়ারদেরকে বলে আসছি যে দে উই লুক আফটার দ্য অল দ্য ম্যাচার্স